আসসালামু আলাইকুম, Riuta's kitchen সবাইকে স্বাগত। আজ চট্টগ্রামের একটি traditional recipe শেয়ার করব, সেটি হচ্ছে felon bici diye nona ilish. Felon bici diye nona ilish রেসিপিটি হাতে মাখিয়ে রান্না করব। হাতে মাখিয়ে রান্না করলে এর স্বাদ হয় অতুলনীয়। চলুন শুরু করা যাক। আমি এখানে কিছু felon bichi নিয়েছি। এই বিচিগুলো বাজার থেকে এরকম পরিষ্কার করে কিনে এনেছি। এখন বাজারে ফেলন বিচিগুলো মেশিনে পরিষ্কার করে বিক্রি করে, তাই বাসায় পরিষ্কার করার ঝামেলা আর পোহাতে হয় না। ফেলন বিচিগুলো 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর পরিষ্কার করে বিচিগুলো ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী ধনে গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সরিষার তেল। হাতে মাখানো felon bici diye nona ilish রেসিপিতে সরিষার তেল দিলে টেস্টটা অনেক ভালো হয়। ফেলং বিচির সাথে সব মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি আমার প্রয়োজন অনুযায়ী felon bichi নিয়েছি, তাই পরিমাণটা বললাম না। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী felon bichi ইউজ করতে পারেন। অনেকেই felon bichi পরিষ্কার করার ঝামেলায় felon bichi রান্না করতে চায় না, তবে এখন বাজারে অ্যাভেলেবেল পরিষ্কার করা বিচি কিনতে পাওয়া যায়, তাই এখন খুব সহজে ঝামেলামুক্ত felon bichi রান্না করা যায়। দিয়ে দিচ্ছি পানি। আপনারা যে যেমন ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানি অ্যাড করতে পারেন। আপনারা চাইলে টমেটো দিতে পারেন, টমেটো দিলে টেস্টটা অনেক ভালো হয়। বাসায় টমেটো ছিল না, তাই ইউজ করতে পারিনি। পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি ফেলং বিচিগুলো ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য, যাতে করে আর এক্সট্রা পানি অ্যাড করতে না হয়। চুলায় হাঁড়িটা বসিয়ে দিলাম, ফ্লেমটা অন করে দিয়েছি। ফেলং বিচিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। ঢাকাটা দিয়ে দিলাম। এই পর্যায়ে ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ পর ঢাকা উল্টিয়ে কিছুটা নেড়েচেড়ে দিচ্ছি। ফেলং বিচিগুলো অল্প কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছু কাঁকরোল।
কাঁকরোল এবং felon বিচিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। felon বিচিগুলো 80% সেদ্ধ করে নেওয়ার পর নোনা ইলিশের লেজ মাথাগুলো দিয়ে দিব। ঢাকাটা দিয়ে দিলাম। আমি এখানে নোনা ইলিশের লেজ মাথা নিয়েছি। নোনা ইলিশগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। felon bichi নোনা ইলিশের লেজ মাথা দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। সাদা ভাতের সাথে অসাধারণ লাগে এই felon bici diye nona ilish রেসিপিটি খেতে। চেক করে দেখছি felon বিচিগুলো সেদ্ধ হয়েছে কিনা। বিচিগুলো 80% সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি নোনা ইলিশের লেজ মাথাগুলো। felon bichi ইলিশের লেজ মাথা দিয়ে রান্না করার ট্রাই করবেন। ইলিশের লেজ মাথা দিয়ে felon bichi রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে কয়েক টুকরো মাছ দিতে পারেন, তবে এই লেজ মাথাটাই রান্নার ফ্লেভারটা বাড়িয়ে দিবে। হালকা নেড়েচেড়ে দিচ্ছি। নোনা ইলিশটা কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে কষিয়ে নিব এটা খেতে তত ভালো লাগবে। খুবই কম সময়ে কম উপকরণে felon bici দিয়ে নোনা ইলিশ রেসিপিটি তৈরি করা যায়। অল্প লবণ প্রয়োজন, অল্প লবণ অ্যাড করলাম। নেড়ে চেড়ে লবণটা মিক্স করে নিচ্ছি। felon bici দিয়ে নোনা ইলিশ চট্টগ্রামের খুবই প্রিয় খাবার। অবশ্যই বাসায় রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আপনারা চাইলে ধনেপাতা ইউজ করতে পারেন, তবে আজকে আমি স্কিপ করেছি। felon bici দিয়ে নোনা ইলিশ অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন, দেখে অনেক লোভনীয় লাগছে। আপনারা চাইলে ঝোলটা আরও টানিয়ে নিতে পারেন, তবে আমি এটুকুই রাখবো। এভাবে নোনা ইলিশের লেজ মাথা দিয়ে felon bichi রান্না করে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। রেডি হয়ে গিয়েছে মজাদার felon bici দিয়ে নোনা ইলিশ। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.